ওয়্যারেবল এয়ার কন্ডিশনার। ভাবুন তো, শরীরের সঙ্গে থাকা ছোট একটি যন্ত্র গরমে আপনাকে ঠান্ডা রাখছে, আবার শীতে উষ্ণ করছে। সনি এর রিয়ন প্যাকেট এর মতো ডিভাইস এখন এটা সম্ভব করে তুলছে। স্মার্ট ক্লোথিং। বিশ্বের প্রতিটি বিলিয়নিয়ার তাদের ব্লেজারের নিচে এক ধরনের পোশাক পরে থাকে, যার নাম স্টেপ প্রুফ ক্লোথিং। এই বিশাল পোশাক সুতা দিয়ে বানানো হয় না, এটা সুতার মতোই এক ধরনের বিশাল শক্তিশালী ফাইবার দিয়ে বানানো হয়, যেটা লোহার থেকেও বিশ গুণ শক্তিশালী। Foldable helmet. নিরাপত্তা এখন স্টাইলের সঙ্গে। এই হেলমেট ব্যবহার শেষে ভাঁজ করে ব্যাগে রেখে দিতে পারবেন, অথচ শক্তি ও নিরাপত্তায় কোনো কমতি নেই। বাইকারদের জন্য অসাধারণ একটি আবিষ্কার। স্মার্ট ব্রেসলেট। এটা পৃথিবীর সবচেয়ে আধুনিক ব্রেসলেট, যেটার মাধ্যমে আপনি কল রিভিউ করতে পারবেন, মেসেজ করতে পারবেন, ভিডিও করতে পারবেন। এক কথায় ফোনের মতো সবকিছু করতে পারবেন এই স্মার্ট ব্রেসলেট দিয়ে। AI pin. একটি ছোট AI pin যা আপনি জামার কলারে লাগালে এটি কণ্ঠস্বর চিনে নেয়, ইনফরমেশন দেয়, এমনকি প্রশ্ন করলে উত্তরও দেয়। এটি এমনকি আপনার ফোনের বিকল্প হতে পারে ভবিষ্যতে। smart umbrella. এই ছাতাটি শুধু বৃষ্টিতে কাজে লাগে না, এটি ড্রোন দিয়ে আপনার মাথার ওপর সবসময় থাকবে, আপনি ধরে রাখতে হবে না। এটি আবহাওয়া পরিবাস জানায়, আপনার ফোনের সঙ্গে কানেক্ট হয়ে আপনাকে মনে করিয়ে দেয় ছাতা নিয়ে বের হতে হবে। এমনকি জিপিএস ট্র্যাকার থাকায় হারিয়ে গেলে খুঁজে পাওয়া সহজ হবে। মাসাজ শুজ। কাজ শেষে ক্লান্ত পা নিয়ে বাড়ি ফিরলেন, পায়ে দিন স্মার্ট মাসাজ শুজ। স্বয়ংক্রিয়ভাবে আপনার পায়ের চাপ বুঝে মাসাজ করবে। হাঁটা চলা ও রক্ত সঞ্চালনে দারুণ উপকারী।
smart patch, ছোট একটা প্যাচ লাগিয়ে দিন আপনার ত্বকে, আর সেটা আপনাকে জানাবে আপনার সুগার লেভেল, ডিহাইড্রেশন, এমনকি ইনফেকশন হচ্ছে কিনা। ডাক্তার ছাড়াই নিয়মিত স্বাস্থ্য পর্যবেক্ষণ করা যায় এই যন্ত্র দিয়ে। translator earbuds, বিদেশে গিয়ে ভাষা না বোঝার কষ্ট শেষ। এই স্মার্ট এয়ারবাডস আপনার শোনার সঙ্গে সঙ্গে ভাষা অনুবাদ করে। রিয়েল টাইম ট্রান্সলেশন এখন কানে শোনা যায়। smart lens, চোখে পড়ে থাকা কন্টাক্ট লেন্স, কিন্তু এবার smart lens. এই লেন্স দিয়ে আপনি বাস্তব ও ভার্চুয়াল জগৎ একসাথে দেখতে পারবেন। গুগল ম্যাপ, সোশ্যাল নোটিফিকেশন সব দেখবেন আপনার চোখেই। ultrasonic toothbrush, এ ব্রাশ প্রতি মিনিটে লক্ষাধিক কম্পন করে, যাতে দাঁতের কোনায় লুকানো জীবাণুগুলোও ধরা পড়ে যায়। এটি টাইমার দিয়ে ব্রাশের সময় নিয়ন্ত্রণ করে এবং এআই দিয়ে আপনার ব্রাশিং হ্যাবিট বিশ্লেষণ করে। কমেন্টে জানিয়ে দিন এর মধ্যে কোন স্মার্ট ডিভাইসটি আপনি ব্যবহার করতে চান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর সমগ্র পৃথিবী চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।